নাটকীয়ভাবে বিএনপির আগের সব পরিকল্পনা এলোমেলো হয়ে গেল। প্রত্যেকটা পয়েন্টে বিএনপি পিছু হটতে বাধ্য হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে হাতে কলমে দেখাবো যে বিএনপি এখন কতটা ধৈঞ্চা দলে রূপান্তরিত হয়েছে। বিএনপি যা বলে কিছুই করতে পারে না, সব জায়গা থেকে পিছু হটতে বাধ্য হয়। না পারে জাতীয়ভাবে, না পারে দলীয়ভাবে। দলীয়ভাবেটা একটু দেখাই আগে। বিএনপি বহিষ্কার করে, আজীবন বহিষ্কার, কিন্তু আজীবন বহিষ্কৃত সবাই এখন পথ ফিরে পেয়েছে। তার মানে বিএনপির আজীবন বহিষ্কার যে ধৈঞ্চা, এটা ক্লিয়ার। এই বিএনপির কথা না শুনলে, চান্দাবাজি করলে, এই করলে সেই করলে এই হবে, ওরে হাজার হাজার বহিষ্কার। ওই বহিষ্কারগুলো সব ফাজলামি ছিল, এখন তো দেখছেন কোনো বহিষ্কৃত বহিষ্কার নেই, সব বহিষ্কারাদেশ প্রত্যাহার। তো এই যে প্রতারণা করে জাতির সাথে, জনগণকে ভুলভাল বোঝায়, এটা কি জনগণ এখন দেখে না? তার মানে আপনারা যাকে বহিষ্কার বলেন আজীবন বহিষ্কার, আপনারা নিজেই তাকে কয়েক মাসের মধ্যে আবার ফিরিয়ে নেন। তা আপনাদের পরিকল্পনা যে আপনারা এইভাবে শাস্তি দিয়ে এইভাবে লাইনে আনবেন, এটা তো আপনারা নিজেরাই পারেন না। এবার আসেন আসল হিসাবে। বিএনপি সংস্কার ঠেকাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেই নোট অফ ডিসেন্ট এখন জয় বাংলা। এখন তারা বলে এইসব নোট অফ ডিসেন্ট মিসেন্ট আমরা নিজেরাই মানি না ভাই, সমস্যা নেই, মজা না। এই জন্যই বলছি বিএনপি সব পয়েন্ট থেকেই পিছু হচ্ছে এবং বিএনপির হিসাব নিকাশ অনেকটা এলোমেলো হয়ে গেছে। আমরা এটাই দেখতে পাচ্ছি দর্শক। দেখেন একদম শুরু থেকে যদি আসেন, বিএনপি কি বলতো, এখনই নির্বাচন, এখনই নির্বাচন চাই। কোথায় সে এখনই নির্বাচন? একবার বললো তিন মাসের মধ্যে নির্বাচন, তারপর বললো ছয় মাসের মধ্যে নির্বাচন চাই, তারপর বললো পাঁচ অগস্টই নির্বাচন হতে হবে, মানে হাসিনা পালানোর এক বছর পূর্তিতে নির্বাচন হতে হবে। তারপর বলতে থাকলো ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরে ডিসেম্বরে একদিনের আগেও না পরেও না। এই যে বিএনপি তিন মাস তিন মাস এখনো নির্বাচন, কিছু হয়েছে? বিএনপি তারেক রহমান নিজে বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, হয়েছে? হয়েছে কোনটা? আমিরে জামাত যেটা বলেছে যে রোজার আগে নির্বাচনটা হয়ে যাবে, ওইটি তো হয়েছে। বিএনপি প্রশাসন দখল করে সেট আপ দিয়েছে, এটাও থাকবে না। বিএনপি প্রশাসন বিএনপিকে যেভাবে প্রিভিলেজ দিয়েছে, তথ্য গোপন জানা সত্ত্বেও প্রার্থীদের মনোনয়ন বৈধ ঘোষণা করে দিয়েছে, এগুলো জামাত প্রার্থীরা আপিল করে এখন আটকে দিচ্ছে। অতএব খেলা অনেক উঁচু লেভেলে চলছে, বিএনপির কোনো পরিকল্পনাই বাস্তবায়ন হচ্ছে না। ঐকমত্য কমিশনে প্রথমে ঐকমত্য কমিশন গঠন হলো, বিএনপি ওটাকে ভ্যালুই দেন, এটা আবার কি? ঐকমত্য কমিশনে বিএনপি না যাওয়ার সিদ্ধান্ত নিল যে এইসব কমিশন টমিশনকে আমরা রেসপন্স করবো না। ঐকমত্য কমিশন চিঠি দিল যে এটার উত্তর দেন, উত্তর দিবে না। দেখলো যে সবাই দেয়, না দিলে তো বিপদ, তারপরে উত্তর দিবে। ঐকমত্য কমিশনে যাবে না, এক পর্যায়ে দল বেঁধে গেল।
তো এইটা মানি না, সেইটা মানি না, আস্তে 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 ঠিক আছে এইটা এখন মানি, এইটা মানি, একদম চূড়ান্তভাবে কিছু নোট অফ ডিসেন্ট সহ বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করেছে। তখন একটা পর্যায়ে সরকার এসে গণভোটের প্রশ্নমালা ঠিক করলো, যাতে বিএনপি নোট অফ ডিসেন্ট কয়েকটা উঠে গেছে। বিএনপি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালো, যার ফলে বিএনপি নেতারা না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, কারণ গণভোটের প্রশ্নমালায় যা রয়েছে তাতে বিএনপির নোট অফ ডিসেন্ট জয় বাংলা হয়ে যায়। কিন্তু বিএনপি যদিও এটা মিথ্যা, কিন্তু দলীয়ভাবে জানাতে বাধ্য হলো তারা হা ভোটের পক্ষে। আসলে তারা না ভোটের পক্ষে, দলীয়ভাবে বললো যে বিএনপি দলীয়ভাবে হা ভোটের পক্ষে, কিন্তু স্থানীয় নেতারা সবাই না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে নিয়মিত। এর মানে এখানে তাকিয়ে নীতি অবলম্বন করছে, বলবে একটা করবে একটা, অথবা বাস্তবতা গোপন রাখবে, বাধ্য হলে বলবে যে না আমরা হা ভোটের পক্ষে। তো এই জায়গায় দর্শক বিএনপির আহ হা ভোটের পক্ষ নিলে তো বিএনপি নোট অফ ডিসেন্টকে অস্বীকার করা হয়। তো এই জায়গাতে বিএনপি তার আগের অবস্থানে তো বিএনপি নিজেরাই নাই, ধরা খেয়েছে না। এখন আবার বলছেন যে জুলাই সনদ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবে বিএনপি, সালাউদ্দিন আহমেদ। এখন এই জুলাই সনদ সরকার চূড়ান্তভাবে যে রূপ দিয়েছে, এটা তো বিএনপির নোট অফ ডিসেন্ট অনেকটাই নাই। তাহলে আপনারা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবেন, অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করলে আপনাদের নোট অফ ডিসেন্ট এতদিন যা বললেন অত কিছুই থাকে না। তাহলে কি বোঝা গেল যে বিএনপি যা বলে বা আগে যা বলতো ওগুলো কিছুই হয় না, বিএনপি নিজেরাই ওখান থেকে সরে আসতে বাধ্য হয়। তা কেমন একটা এলোমেলো দল বুঝতে পারছেন। সেই ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে তিন মাসে নির্বাচন, এখনো নির্বাচন চাই বলতে বলতে কত নাটক করে এখন পর্যন্ত এসেছে, বিএনপির কোনো কথা বাস্তবায়ন হয়নি। একটা কথা বিএনপি বাস্তবায়ন করতে পেরেছে, সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন হতে পারবে না, ছাত্র সংসদ নির্বাচন ঠেকাবে পেরেছে। সর্বশেষ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ঠেকাতে চেয়েছে, তাও পারেনি। প্রথমে ঠেকিয়েছে, তারপর আবার ওই নির্বাচন হবে বলে নির্বাচন কমিশন বলেছে। এইভাবে পদে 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 বিএনপি ধরা খায়, কিচ্ছু বাস্তবায়ন করতে পারে না। ইউনূস সরকারকে গালাগালি করে, আবার ইউনূসকে আব্বা মানে। এক পর্যায়ে বলে যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে চাই ইউনূসের মধ্যে, আর আগে বলতো যে ইউনূস আমেরিকা দালাল। ওই যে মাঝখানে মনে আছে একবার হঠাৎ কিছু ইস্যু নিয়ে আসলো, এই যে মানবিক করিডোর দিয়ে দিচ্ছে, হিউম্যানিটেরিয়ান করিডোর দিচ্ছে ইউনূস সরকার, দেশ বিক্রি করে দিচ্ছে, সেন্ট মার্টিন বিক্রি করে দিচ্ছে, কত কথা এরা বলল, এই করছে সেই করছে, এরকম আরো অনেক বিষয় কিন্তু বিএনপি নিয়ে এসেছিল রাজনীতিতে। তিন উপদেষ্টা পদত্যাগ করতেই হবে, কে? আসিফ, মাহফুজ আর খলিলুর রহমান। কিন্তু পদত্যাগ হয়েছে? পদত্যাগ আর চেয়েছে? ইশরাক মেয়রের শপথ নিবে নেই, হয় মরবো নইলে শপথ নেব, স্বঘোষিত মেয়র, আমি নিজেই মেয়র।
মেয়র পদে বসতে পেরেছে? আমি এই কথাগুলো আপনাদেরকে বলছি এই জন্যে যে বিএনপি যে একটা ধৈঞ্চা দল, এটা বোঝানোর জন্য। আসলে তারা যা বলে ওগুলো কিছুই হয় না। অতএব এখন ভোট চুরির কথা বলে ভোট চুরি করতে পারবে না বিএনপি। মাঠে ময়দানে বিএনপির লোকাল পলিটিক্স হচ্ছে তারা ভোট চুরি করে ক্ষমতা আসবে এইটা বলা, কিন্তু পারবে না তারা। এখন জুলাই সনদ অক্ষর অক্ষরে বাস্তবায়ন করতে গেলে তো আপনার আগের অবস্থান থাকে না, নাকে খত দিয়ে সেখান থেকে সরে আসা হয়। তো বিএনপি পাঁচ আগস্ট থেকে, চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে সোফার যে কত জায়গায় কতবার নাকে খত দিয়েছেন, তারেক রহমান নিজেই তো নাকে খত দিয়েছেন। কি খালেদা জিয়াকে নিয়ে এই কাতার থেকে অ্যাম্বুলেন্স আসছে, লন্ডনে নিব, নেয়নি। তারেক রহমান আসবো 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 বলে দেড় বছর ঘুরিয়েছেন, এই দেড় বছর তো কথা দিয়ে কথা রাখেননি। শেষের দিকে এসে বলছেন যে এটা আমার একক সিদ্ধান্ত নয়, অবারিত নয়, অনেক বিষয় আছে। কি বিষয় আছে সেটা খোলাসা করা ছাড়াই আবার চলে আসলেন। তো এটা কি? আরো অনেক এরকম বিষয় আছে, তো সেখান থেকে নাকে খত দিয়ে সরে এসেছে। রুহুল কবির রিজভী বক্তব্য একটা দেয় দুপুরে যে সাদিক কায়েমের সাথে ওসমান হাদির শুটারের চা খাওয়ার ছবি, রাতে বলে সরি। মির্জা ফখরুল বলে যে এই এসি বিস্ফোরণ, বোমা হামলা, পরে সরি যে না আসলে বোমা হামলা না। তো মোটের উপরে এক কথায় যদি বলি, বিএনপির আগের পরিকল্পনা, আগে এতদিন যা বলতো সব তো এলোমেলো হয়ে গেছে। এলোমেলো হয়ে হতে হতেই তো তারা এই দেড় বছর পার করেছে। এরা কি করবে এখন? বলছে জুলাই সনদ অক্ষর অক্ষরে বাস্তবায়ন করবে, আবার বলছে হ্যাঁ ভোটের পক্ষে। এর মানে আপনাদের নোট অফ ডিসেন্টকে আপনারা এখন মানছেন না। এটা কোনো দলের বৈশিষ্ট্য হতে পারে না, এদের তো কোনো শৃঙ্খলাই নেই।